আর বন্ধুরা, কেমন আছে সবাই? Uma Homelife-এ নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে প্রত্যেক দিনকার মতন ব্লগটা আমি শুরু করলাম। তো আজ হচ্ছে রবিবার, তো স্নান হয়ে গেছে। তো স্নান করে আজ আর সিঁদুর পরিনি, কালকেও সিঁদুর পরিনি, আজকেও সিঁদুর পরিনি, কালকেও সিঁদুর পরবো না, কারণ আমবাবতীর জন্য। তো 3 দিন পালবো, তো ওই জন্য নিত্য পুজোটাও দিলাম না। কালকে তো ঠাকুরের বাসন ধোয়া আছে, তা ঠাকুরের বাসনও ধুতে লাগবে না। আর এই জায়গাটা ধূপ দিলে ছাইটাই হয়, তো তার জন্য ধুয়ে দিই। তো ধূপও দিতে পারবো না, তো ওই জন্য ছাই হয়নি, এই জায়গাটাও ধুলাম না। আর বসিয়ে দিয়েছি, এখানে আলু দেওয়া আছে, তো ডালে আলুতে করে দিয়েছি, ভাতটা ফুটে যাবে। এবার মেয়েগুলো ফ্রিজে আম ছিল, খাওয়াই হয়নি, শক্ত হয়ে গেছে একবারে। তো ওরা ওই আইসক্রিম টাইসক্রিম দুজনাতে কী করবে, আরও কিছু সামগ্রী আনতে গেল। রবিবার দুপুরে ও তো বাড়িতেই আছে এখন। আর কালকে রাতে যে নান করেছিলাম, তো সকালে দুটো করে চা দিয়ে খাওয়ার পরও এখানে আছে। আর জলখাবারের অনেক কিছুই আছে, তো কালকের একটু ঘুগনি, কাবলি চানার ঘুগনি আছে এখানে, আর জামগুলো আছে, জামগুলো খাওয়াই হয়নি। তো দেখো জলখাবারে কত কিছু আছে, পান্তা আছে, কালকে কচড়াটা রেখে দিয়েছিলাম, তারপরে এখানে কাবলি চানার আছে, তারপরে এখানে যে পাঁচমিশালি সবজিটা করেছিলাম সেটা আছে, আর নান আছে, মুড়ি। তো এই দিয়ে আমাদের জলখাবার আজকে সুন্দর হয়ে যাবে। তো মেয়ে দুটো আবার দোকান গেল আবার কি আনতে। তো চলো সবাই জলখাবার খুব খেয়ে নিই বাসি খুশি দিয়ে, তারপর আবার টাটকা দুপুরে টাটকা রান্না হবে, টাটকা খাওয়া দাওয়া হবে। তো দেখো আমার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেল, আমি একটু জায়গাটা মুছে বাসনও ধুয়ে নিয়ে চলে এলাম। তো এখন আদা রসুন ছাড়াচ্ছে, তো আজকে ডাল রান্না করব। আর এখানে ফ্রিজে জামগুলো তো খারাপ হয়ে গেছে, খাইনি, একদিন রেখেছি তাতেই কেমন হয়ে গেছে। তো জামগুলো আর খাবো না, ফেলে দেবো। আর আবার একটু পাঁচমিশালি সবজিটা রয়ে গেল, আবার রেখে দিলাম, দুপুরে এটা আবার খাওয়া দেওয়া হয়ে যাবে, একটু মতো রইল আর ফেললাম না। তো রান্না তো বেশি কিছু করবো না, মানে ভাতটা হয়ে গেছে, আর ডালটা আর আলু মাখা করব, কারণ বাসি কুসি অনেক কিছু খাওয়া হয়েছে, আমরা বাসি কুসি খুব একটা খাই না, তা আজ অনেকদিন পর খেলাম। ওই জন্য দুপুরের রান্নাটা একটু সিম্পলি ডাল ভাত আলু মাখা, আর রাতে যা হবে দেখা যাবে, কারণ রবিবার তো চিকেন হলো না, তো রাতে যদি চিকেন হয় তো ওই জন্য সিম্পল রান্না করলাম। ওরা তো এখানে আইসক্রিমের যাবতীয় জিনিস করছে, পড়তে পড়তে দুবোনে বই খাতা রেখে আইসক্রিম বানাচ্ছে। আর আজকেও দেখো কত কিন্তু রোদের তাপ, প্রচণ্ড পরিমাণে রোদের তাপ এখন, তো গরমটা যাচ্ছেই না। আর জলখাবার খাওয়ার পর আমরা দুজনে একটু মতো চা খাই, তবু প্রত্যেক দিন চা খাই। তো এখানে 2 গ্লাস চা নিয়েছি, এটা কিন্তু ডালে দেবে বলে কুচি কুচি করে আদা রসুন দেওয়া হয়েছে।
তো রান্না আমার অনেকক্ষণই কমপ্লিট হয়ে গেছে, তোমার সাথে শেয়ার করে নিয়ে একবারে ভাতের থালাটা দেখাচ্ছি, কারণ প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, মানে সব কিছুই কাজ যেমন বিরক্ত বিরক্ত ভাব লাগছে। তো রান্না হয়ে গেছে, তো একটু খাওয়া দাওয়া করে নিই চটপট করে, তারপর আবার শুয়ে পড়বো, কারণ ছোটো মেয়েটাকে নিয়ে শুতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণে বদমাইশ করে আর প্রচণ্ড পরিমাণে রোদ। তো খাওয়া দাওয়া করে বাসন টাসন যা আছে সব কিছু রেখে দেবো আমি, তারপর আবার বিকেলে তোমাদের সাথে কথা বলবো। কারণ আর মেয়েটা এরকম করে আমের ভিতরে মালাই দিয়ে আমটা রাখলো ডিপ ফ্রিজে, সেই আমটা এখন বিকেলে খাবে। আর দেখো কত রোদ, তো চলো একটা ভাত ঘুম দিয়ে দিই, তারপর তোমার সাথে কথা বলবো। তো দেখো ভাত ঘুম দিয়ে কিন্তু আমি বিকেল হয়ে গেছে, বিকেলে ঘুম থেকে উঠে যা বিকেলের কাজ, আজ তো বিকেলের কাজ করতে আমি শুরু করে দিয়েছি। চা খেয়েছি, তো চা খাওয়াটা তোমার সাথে আর শেয়ার করলাম না। তো ঘরগুলো আমি ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ ঘুম থেকে উঠেই ঘরগুলো ঝাড় দিই, তারপরে তো দুপুরে বাসনগুলো যা থাকে ধুই। তারপরে আজকে ভাবছি গাছে জলও দিতে হবে, কারণ এত পরিমাণে রোদ, তো গাছগুলো পারলে দুবেলায় জল দিলে ভালো হয়, তো দুবেলা জল দেওয়া সম্ভব হচ্ছে না, তো দুবেলা না হোক একবেলা দিই।
তো দেখো এই পা মোছাগুলো যে অনলাইন থেকে কিনেছিলাম, আমি 2-3 দিন পরে আজ তো সকালে এগুলো নিরমা গুঁড়ি দিয়ে বেশ সুন্দর করে কেচে দিয়েছি। আর যা রোদের তাপ, এগুলো সুন্দর শুকিয়ে গেছে।
তো ওই জন্য আজকে ভাবছি নিচটাও ঝাড় দিয়ে দেবো।
তো কাঁচা সব কিছু কাচাকুচি দিলে বেশ ভালো লাগে।
তো পা মোছা গেলে দেওয়ার পর আমি আজকে আবার সিঁড়িটাও ঝাড় দিয়ে দিচ্ছি। তো দেখো আজকে কিন্তু আমি সিঁড়িটাও ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ প্রত্যেক দিন দেওয়া হয় না। আর এখানে অনেকগুলো জুতো একদম র্যাকটা ভরে গেছে, এখান ওখান জুতো রাখা র্যাকগুলো সব রেখে দিচ্ছি। আর এখানে একটা পা মুছে, চারটা পা মুছে বললাম, তার উঠানটাও সুন্দর করে ঝাড় দিয়ে নিই। আর দেখো গাছগুলো সব জল দেবো। তো বাইরের কল থেকে দু বালতি জল নিয়ে এলাম, তখন সব গাছগুলো নিয়ে দিয়ে দিই। গাছগুলো দেখে কেমন খারাপ লাগছে, গাছগুলো একদম ঝিমুনি মতো হয়ে গেছে। আর জল দেওয়ার সঙ্গে সঙ্গে পাতাগুলো কি সুন্দর পুষ্ট মতো দেখাচ্ছে। তো নিয়ম করে যদি দুবেলা জল দেওয়া হয় তাহলে তো খুবই ভালো, কিন্তু গরমে এত জল দেওয়াও কষ্ট। তো এখানে আমি গাছগুলো জল দিয়ে দিচ্ছি, তাও তো উপরেও কতগুলো গাছ আছে, উপরেও জল দিতে হবে গাছগুলো নিয়ে। তো উপরে দিতে পারি আর না দিতে পারি, নিচের এই গাছগুলো নিয়ে জল দিয়ে দিই, কারণ শীতকালে তো দেখেছিলে কত সুন্দর ফুল ফুটছিল, আমার ছাদটা কত সুন্দর লাগছিলো দেখতে। এখন তো গরমের দিন এত ফুল ফুটবে না। তো দেখো একটু, তা একজন এসেছিলো পয়সা দিতে গাড়িতে, তো ওকে অনেকক্ষণ গল্প করলো। তো ওদের দুজনের জন্য দু কাপ চা করলাম, আর চাটা দিয়ে দিলাম। আর মেয়েটা এখানে একটা দোলনা করেছে, বাথরুম ঘরে গলিটাতে একটা দোলনা করেছে, পাশের বাড়ির ছেলেটা ওর সাথে খেলতে এসছে, তো এখানে খেলছে। তো আজ তো সন্ধ্যেবেলায় আমাদের টিফিনটা বেশ ভালোই হবে, টিফিন ডিনার এটাই করব, কারণ আর বেশি গরমে খেতেও ভালো লাগছে না। তা অনেকদিন পর আজকে ওখানে রান্না করছি, তো লাইটের ব্যবস্থা আছে, উঠানে করা হয় না, তো যা কিছু করি তো উঠানেও বেশ সুন্দর হাওয়া আছে। বললাম আজ চলো শুধু তো চিকেন পকোড়াই হবে, আর তো কিছু হচ্ছে না। তো এখানে আমি আদা কাঁচা লঙ্কা একটু মশলা, এখানে সস আছে অ্যারারুট, এই দিয়ে আজকে আমাদের চিকেন পকোড়া। তো অনেকটা চিকেন আছে, তো সবটাই পকোড়াই হবে। আর রুটি বা চিকেন কষা টষা কিছু করবো না, রাতে এটাই আমরা খাবো।
তো ও এখানে বললাম চুলাটা থাক, নিচেই করে নিই, নিচেই উঠানটাতে। তো উঠানেও আমাদের সুন্দর হাওয়া আছে। তো ও এই চিকেনগুলো এখানে ছাক মানে দিচ্ছিলো, বেশ বোনলেস চিকেন এনেছে, ছোটো ছোটো করে কেটেছে। আমার কিন্তু চিকেন কষা বা এর থেকে আমার কিন্তু চিকেন পকোড়া খেতে বেশ ভালো লাগে। কষা বা রান্না হলে আমি অতটা ভালো খাই না, কিন্তু এই পকোড়া টকোড়া হলে আমি বেশ ভালো খাই। আর এটা আমার পুরোনো রান্নাঘরটা, এখনও পর্যন্ত রান্নাঘরটা করে উঠতে পারিনি। তো আমার পুরোনো ভিডিওতে তোমরা দেখেছো যে রান্নাঘরটা তাকে মেরে রান্নাঘরে রান্না করতাম, তো এখনও পর্যন্ত রান্নাঘরটা করা হয়নি। আর দেখো এখানে এক ঝাঁক তুলে রাখলাম, আর এক ঝাঁক এখানে আবার দিলাম। তো মেয়ে দুটোকে ডাকি, ওদেরকেও দিয়ে দিই, ওরা খেয়ে নে একেবারে। তো সব কিছুর ব্যবস্থা আছে, এদিকে সস আর একটা স্প্রাইটের বোতল নিয়ে এসেছি। তো ওদেরকে গরম গরম এগুলো খাক, তারপরে আবার দেবো, কারণ এটাই পেট ভরে খাবো, আর রাতে আর কিছু খাবো না। আমাদের এই চিকেন পকোড়া খেয়ে পেট ভরে যাবে। তো এখানে ধরো একটা ঠান্ডা স্প্রাইটের বোতল, সস, বিট নুন সব কিছুই আছে, এখানেই খেয়ে নেবো। তো খেয়ে দিয়ে মেয়েটাকে এখানে ও আমার কাছে মেঝেতে শুয়ে, আর এখানে তেলটা রয়ে গেল, তো তেলটা এখানে ঢাকা দিয়ে রাখলাম। আর অন্য কিছুতে বাসন টাসন সব কিছু ধুয়ে নিয়ে চলে এসেছি আমি এখানে। আর তো লাইটও সব কিছু বন্ধ করে।
চিকেন পকোড়া খেয়ে রাতে আমাদের পেট ভরে গেছে, আর কিচ্ছু খাবো না। জল খেলাম, মুখ হাত পা ধুলাম, বাসন টাসন ধুলাম। আর ভিডিওটা আমি এখানে শেষ করব। আমার ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। শুভরাত্রি। কাল একটা নতুন ব্লগ নিয়ে তোমার সাথে দেখা আছে, তখন টাটা।